এখন যে খবরে নজর রাখবো, বোনের বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল আপন ছোট ভাইয়ের বিরুদ্ধে। সুদের টাকা পরিশোধ না করায় ভাঙচুর বলে দাবি বোনের। বাড়িতে না থাকার সুযোগে গেটের তালা ভেঙে বাড়িতে প্রবেশ করে, তারপরে ভাঙচুর চালায়, তছনছ করা হয় গোটা বাড়ি। ওই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় বুধবার সকালে। যদিও ওই ঘটনার সূত্রপাত মঙ্গলবার দুপুরে। মঙ্গলবার ওই ঘটনা ঘটে মুর্শিদাবাদের ডোমকলের ভগীরথপুর এলাকায়। ঘটনার পর থানায় জানান ক্ষতিগ্রস্ত পরিবারের এক মহিলা সদস্য। জানা গেছে, মাস ছয়েক আগে আপন ছোট ভাই এজাজুল মণ্ডলের কাছ থেকে সুদের ওপর 30,000 টাকা নেয় বোন তর্মিলা বিবি। তার ছেলের পড়াশোনার জন্য টাকা নেয় তর্মিলা, কিন্তু সেই টাকা 6 মাসেও পরিশোধ না করতে পারায় লক্ষাধিক হয়ে যায়। গতকাল অর্থাৎ মঙ্গলবার ওই টাকা শোধ করার কথা ছিল, কিন্তু সেই টাকা আনতে গিয়ে বাড়ি বন্ধ দেখেই তালা ভেঙে গোটা বাড়ি ভাঙচুর করে তছনছ করা হয় গোটা বাড়ি। স্থানীয়রা ওই ঘটনা দেখে আটকানোর চেষ্টা করতে গেলে তাদেরকেও মারধরের হুমকি দিতে থাকে, যার ফলে ধারে কাছে যেতে পারেনি স্থানীয়রা।
এখানে যখন তালাটা ভাঙে তখন একটা ওই এ দিয়ে সিমেন্টের এ দিয়ে দিয়ে কেউ বললো যে তর্মিলার ঘর ভেঙে ফেলছে, মানে বোনের আর কি। দিয়ে আমরা বলতে আমি আসলাম, আরও কয়েকজন এসেছিলো। তো ও সেই একটা হেসে নিয়ে এমন পায়তারা করে বেড়াচ্ছে। তারপরে আমরা তো দোকানে কাজ করি, দোকানে কাজ হচ্ছে, তারপরে পরে হড়মড় করে সব ভাঙছে আর ফেলছে। তারপর বললাম, আমরা কয়েকজন আসলো, এসে বললে এই কাজ করছো কেন তুমি? বাড়িতে যেহেতু লোক নাই, তোমার সে দিদি হোক আর বোন হোক আর আত্মীয় অন্য কেউ হয়, তুমি তো যা করছো এটা তো অন্যায়। তুমি পয়সা পেতে পারো, পয়সা তোমাকে দিয়ে দেবে, কিন্তু এই জিনিসগুলো তুমি জোড়া লাগাতে পারবা? নিষেধ করলে বলছে না আমি ওখানে না কাটা বন্ধ জেল খাটবো আমি, এরকম কথাবার্তা। হুম হুম বলছে আমি শেষমেশ না করে ওকে কেটে দরকারে জেল খাটবো, এরকম কথা বলছে। ওই পুলিশ আসলো, বহুত লোক জমে গেল। তারপরে ও পালিয়ে গেল, আর মনে হয় ঘুরেনি।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর 9635448476।
ওই ঘটনার খবর পেয়ে বাড়িতে এসে দেখে বাড়ির জানালা থেকে নানা জিনিস ভাঙচুর অবস্থায় পড়ে রয়েছে, তছনছ গোটা বাড়ি। এমনকি বাড়িতে থাকা নগদ 45,000 টাকা সহ সোনার গহনা উধাও। এসবের অভিযোগ তুলেছে তারই আপন ভাই এজাজুল মণ্ডলের বিরুদ্ধে। তর্মিলার স্বামী কর্মসূত্রে কেরলে থাকে, ছেলে পড়াশোনার জন্য হায়দ্রাবাদে, মেয়ের বিয়ে হয়ে যাওয়ার কারণে শ্বশুর বাড়িতে থাকে সে। বাড়িতে একাই বসবাস তর্মিলা বিবির। এই ঘটনার পরে আতঙ্কে রয়েছেন সে। ঘটনার বিবরণ জানিয়ে থানায় লিখিত অভিযোগ করেন তর্মিলা বিবি।
আমার কাছে সুদের টাকার লেগে, আমার ছোট ভাই সুদের টাকার লেগে আমার কাছে টাকা চেয়েছিল। যে আমি বলেছিলাম 20 তারিখ পর্যন্ত থাম, আমি দেখছি আমার জামাই হসপিটালে আছে, মেডিকেলে বহরমপুরে। দিয়ে আমি ওখানে 3 দিন ধরে যাওয়া আসা করছি। দিয়ে আর 3 দিন হলো আমাকে বাস দিয়ে মারতে গেছিলো। দিয়ে আমি লুকিয়ে বেড়াচ্ছি যে আমাকে এড়িয়ে চলতে হবে, নাহলে কখন মেরিয়ে দিবে তাই বলি। দিয়ে হ্যাঁ, আমার আপনই ভাই, ছোট ভাই।
আপনার আপন ভাই?
দিয়ে আমি বলছি, দিব দিব না তা তো বলিনি, দিবই টাকা। দিয়ে থাম, আমি সমস্যার মধ্যে আছি, ও সমস্যা শুনবে না। 20 তারিখেই লাগবে, 20 তারিখে দিনের সব টাকা লাগবে তোকে, নাহলে। দিয়ে আমি বলছি টাকা তাহলে থাম, 20 তারিখে আসি।
কত টাকা?
তা সুদের টাকা 1 লাখ টাকা সুদ আসল দিয়ে সুদ হাজারে 20, 2000, 10,000-এ 2000 টাকা সপ্তাহে সুদ লাই। আর মুখের খুব প্রচন্ড ভাষা, আমার বিটিকেও ভাষা করছে, আমাকেও ভাষা। ক্ষয়ক্ষতি বলতে গেলে আমার কাজ হয়তো ফোল্ডিং কাজগুলো সবই ভেঙেছে, নিচের উপরকার গ্যাস, তিনতলার গ্যাস, রান্না করার গ্যাস ভেঙেছে। তারপরে ওই মোটর ছিল, মোটরকে দুমড়ি ভেঙেছে, খাট, নিচের ঘরের খাট মাট দুমড়ি সব ভেঙেছে, বিছনা ক্যাথা আলমারি সবই ভেঙেছে। আমার ঘরে আমার মেয়ের গয়না ছিল, গয়নাতে হসপিটালে গেছিলো, টাকাও ছিল। আমার 45,000 থেকে 50,000 মতন টাকা ছিল আমার কাছে। আমি ঠিক গেছে আমার পাঠাবো, আমার মেয়ে আমার রেখে গেছে শ্বশুরবাড়ি থেকে, 6 মাস হলো বিয়ে হওয়া। গয়নাও ছিল, চুড়ি মালা কানের সবই ছিল আমার মেয়ের। সব শ্বশুর বাড়ির জিনিস আমার বাড়ির জিনিস সব এক জায়গায় আমাকে থুই গেছিলো। আমি হ্যাঁ, সবই উলিয়ে গেছে, আমি এসে তো কিছুই পাইনি।
সবই নিয়ে গেছে নাকি?
আর এই এত ভাঙ করে আর বিচার চাই আমি।
বাড়ি ভাঙার কথা স্বীকার করলেও টাকা ও সোনার গহনা নেওয়া অস্বীকার করেন অভিযুক্ত এজাজুল মণ্ডল। তার দাবি, সুদের ওপর টাকা দেওয়া নয়, বাড়ির জিনিসপত্র বন্ধক দিয়েও টাকা নিয়েছিল বোন। এখন পরিশোধ না করার জন্যই সুদের নাম সামনে আসছে। তবে ওই ঘটনা তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ।